উঠে এসছে। কিন্তু এই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, কারণ সে মহিলা চিকিৎসক যে সাতারা মহারাষ্ট্রতে যে সরকারি হাসপাতালে যুক্ত ছিল, তার দীর্ঘদিন ধরে একটি অভিযোগ ছিল এবং নির্মমতাটা দেখুন, যেখানে তার অভিযোগগুলো কর্ণপাত করা হয়েছে, সেইটার পদক্ষেপ নেওয়া হয়নি এবং দিনের পর দিনে দিন তার উপর ধর্ষণ করা হয়েছে। কারা আছেন তার মধ্যে? পুলিশের লোকেরা আছেন যারা ধর্ষক হিসেবে রয়েছে। তারপরে তাকে দিয়ে একটা চেষ্টা করানো যে নকল কিছু ফিটনেস সার্টিফিকেট ইত্যাদি দিয়ে নকল অসত্য কাজ করার তাকে জোর করা হতো, তার উপরে জুলুম করা হতো। এবং এমন অবধি যে যারা সেইখানে মহায়ুতি যে সরকার রয়েছে, বিজেপি ডবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে, সম্মানীয় একজন সাংসদ সে পর্যন্ত ফোন করে তাকে ধমকি দিয়েছে যেই যেগুলো অসত্য কাজ এবং নকল কিছু সার্টিফিকেট না দিলে চরম পরিস্থিতি তার হবে। এইভাবে শারীরিক মানসিক যন্ত্রণা নির্যাতন তার উপর চলছিল। সে পুলিশের কাছে দৌড়য়, পুলিশ ধর্ষক। এমন অবস্থায় নিরুপায় ভারত কি বেটি, ভারতবর্ষের সন্তান, মহিলা চিকিৎসক, সেই মেয়েটি আত্মহত্যা করে এবং কোথাও যদি আত্মহত্যা এবং মৃত হওয়ার পরে যাতে সে জাস্টিস পেতে পারে তার জন্যে সে তার নিজের হাতের তালুতে লিখে দিল যে কারা কারা এই মৃত্যুর জন্যে দায়ী। একটি পুলিশ প্রশাসন, মহারাষ্ট্র সরকারের ডবল ইঞ্জিন সরকার তার জন্যে দায়ী। কিন্তু সবচেয়ে অবাক কি লাগে জানেন তো, যে যখন এই ঘটনাটা, ওটাও খুব মর্মান্তিক, ঘটনাটা যখন বাংলায় ঘটে অত্যন্ত মর্মান্তিক, কিন্তু শুনতে পাচ্ছি না। কি শুনতে পাচ্ছি না? শুনতে পাচ্ছি না যে মহারাষ্ট্রের এই ঘটনা নিয়ে কোনো আলোচনা হয়েছে। মহারাষ্ট্রের এই ঘটনা নিয়ে ভারতীয় জনতা পার্টি কিংবা সেইখানে মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে কিছু বলছেন, শুনতে পাচ্ছি কি? শুনতে পাচ্ছি না, আওয়াজটা পাচ্ছি না। কিন্তু বাংলায় হলে পরে আমরা অন্তত জাতীয় মহিলা কমিশনকে পেয়ে যেতাম, নানান তাদের ব্যাখ্যা হতো। পুলিশ তদবির করার আগেই কিন্তু বিভিন্নভাবে তাদের ব্যাখ্যা এবং তাদের বিষয়বস্তু চলে আসতো। কিন্তু কই দেখতে পেলাম না নাকি ঠিক করে যে জাতীয় মহিলা কমিশন গেছে কিনা মহারাষ্ট্রের সাতারাতে, সে পরিবারের কাছে গেছে কিনা, সেই সরকারি হাসপাতালের কাছে গেছিল কিনা, মহিলা চিকিৎসক বন্ধু বান্ধবদের কাছে পৌঁছেছে কিনা, দেখতে পেলাম না। মহারাষ্ট্র মহারাষ্ট্র রাজ্যের মহিলা কমিশন পৌঁছেছে কিনা কই একবারও দেখলাম না। এইটা নিয়ে তোলপাড় হবে, জাতীয় স্তরেতেও মিডিয়াতে সেই স্তম্ভ, গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ, সেই ন্যাশনাল কিংবা সেখানকার চ্যানেলগুলোতে এটা নিয়ে আলোচনা তোলপাড় হবে, রাজ্য সরকারকে প্রশ্ন করা হবে, মুখ্যমন্ত্রী রিজাইন করবে কি না। এগুলো তো আমরা এখানে দেখি বাংলায় হতে, বাংলায় দেখি ঘটনা হলে পরে, যেটা হওয়া উচিত নয় এখানেও ঘটনা। কিন্তু কেন এইটা সিলেক্টিভ হয়? কেন আমরা আজকে কি বলতে চাইছি? আমরা ওই আয়নাটা দেখাতে চাইছি। এই আয়না দিয়ে যেটা বাংলাতে যখন মর্মান্তিক ঘটনা ঘটে এবং পুলিশ সঙ্গে সঙ্গে তদবির আরম্ভ করে, অ্যারেস্টও হয়, মহারাষ্ট্রতে সেখানে সাসপেনশন হয়, অ্যারেস্ট তো দূরের কথা। ফলে আয়নাটা দেখাতে চাই যে এটা নিয়ে আলোচনাটা কোথায়, তোলপাড়টা কোথায়, কোথায় যারা অভয়া আন্দোলন করেছিলেন এখানে, যারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে পৌঁছে গেছিলেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দেশ বিদেশে পৌঁছে গেছিলেন, ক্রাউড ফান্ডিং করেছিলেন, অভয়ার নাম বাদ দিয়ে একটি ফাউন্ডেশন তৈরি হলো, কোথায় আলোড়নটা, কোথায় চর্চা, কোথায় বলবেন না তো?
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।